আমি যখন বিথির কাছে যাবো তখন তুমি চোখ বন্ধ করবে, আবার যখন আমি ফারজানার কাছে যাবো তখন বিথি চোখ বন্ধ করব।
আর আমি যা করুম আমাকে তিনজনের মধ্যে থাকবো, কোরআন শরীফ যে প্রতিজ্ঞা করো কেউ কইবে না।
গায়ে হাত দিছে, বুকে হাত দিছে, এগুলো দেওয়ার পর তারপর উনি টাকা দিয়ে বলছে কার কাছে কোন যাবে না, এগুলো বলছে।
স্যার আমাদের রবিবারে বলছে যে তোমরা শুক্রবার সকাল আটটায় যাইবা, আমি সকাল সাতটায় থাকুম, যাই সেরা ব্যাগ জুতো সব কিছু ঘরে নিয়ে যাইবে, আমি ঘরে নিয়ে যাই সেরা দরজা আটকাই দিবে। তারপর আমি যখন বিথির কাছে যাবো তখন তুমি চোখ বন্ধ করবে, আবার যখন আমি ফারজানার কাছে যাবো তখন বিথি চোখ বন্ধ করব। এইগুলো বলার পর আমাকে দশ টাকা দিছে। দশ টাকা দেওয়ার পর বলছে যে এই কথা কারো কাছে বলবা না, পৃথিবী উল্টে গেলেও না, মায়ের বাপের গলা পাড়া দিলেও কারো কাছে বলবা না। কোমর হাত দিছে, এরপরে গায়ে হাত দিছে, বুকে হাত দিছে।
রবিবার দেয় নাই, রবিবারের আগে দিছে গায়ে হাত, গায়ে হাত দিছে, বুকে হাত দিছে, এগুলো দেওয়ার পর তারপর উনি টাকা দিয়ে বলছে কার কাছে কোন যাবে না, এগুলো বলছে। পরে উনি আমাকে অনেক কিছু কইছে, বলে আবার ওইটাই কইছে, কয় তোমরা যাবে ভালোভাবে যাবে, কারো কাছে কইবে না, এগুলো কইছে। কয় আমি সাতটা বাজে আসুম, এগুলো বলার পর কয় তোমরা যাবে আটটা বাজে, কারো কাছে কোনো যাবে না, এগুলো কইছে। প্রাইভেট ছিল তিনটে, সাড়ে তিনটায় ছুটি দিছে, তারপরে আমরা গেছি, তারপর প্রাইভেট পরে পাঁচটা বাজে আসছে বাড়ি। শুক্রবারে প্রাইভেট খোলা ছিল, কইছে বাকি জনরা আসবো দশটা গেলে তোমরা আসবে আটটা বাজে। উনি কইলো তারপর যে ঘরে পিঠে যাবো, আমাকে তিনজনের মধ্যে যাওয়া হবো, তাই এগুলো কারো কাছে কোনো যাবো না, এগুলো বলছে। আর অনেকের সাথে।
মঙ্গলবার দিন হলো আমার আগের লেখা শেষ হয়েছিল, আমি ওরা খাড়ায় থেকে বসছিল আমারে, আমি খাড়ায় আসলাম। পরে ওরা কই কি খাড়ায় থেকে আমি লেখা হয়নি। পরে স্যার আমার ধুমুক দা বাইক দিছে, বাইরেছি। পরে শুনি কি কই কি তোমরা শুক্রবার সকাল আট আটটায় যাইবে, আমি সকাল সাতটায় এসে বসে থাকুম ঘরে, বাপ মায়ের কিছু কইবে না তোমরা। আটটা আমি যা করুম আমাকে তিনজনের মধ্যে থাকবো, কোরআন শরীফ যে প্রতিজ্ঞা করো কেউ কইবে না। আমি যা হেরা খিল আটকে দিবে, আর কেউ কিছু কইবে না, পৃথিবী উল্টে গেলে কেউ কিছু কইবে না তোমরা। স্যার অনেক খারাপ, মেয়েদের শুইলে হাত দেয়, মাজায় হাত দেয়, আরও অনেক বেদবি করে। স্যারের ফাঁসি চাই আমরা।
কি হইব, ওই স্যারের কাছে পড়বে দিছি তো, পড়বে দিছি, পড়তেছি কদিন ধরে পড়তেছি। সেদিন এসে আবার বলতেছে যে আমাগো এই গুনে গুনে কয় যে আমাগো আসবি আমার ঘরে শুক্রবার দিন আটটার সময় আইসে ঘরে বসবি, জুতো মতো ঘরে থবি, আমি কিছু কইলে কেউর কাছে বলবি না, এ করবি না, তোর মা বাপের কাছেও কেউর কাছে বলবি না, তোকে যদি গলা টিপে মাইরে ফেলায় তাতেও কথা বলবি না, এ করবি না। ওই তো ওই আটটা দিছে, ওইগুলো এসে ওরা কইতেছে কইতেছে বাদে এনে ওই যে ওই লোকের কাছে, ওই হায়দার কাছে কইছে, হায়দার কইল আমি ইয়ে দেখতেছি, আমি এর এই নমো। বুঝছাও, আমার ছেলে তো পাগল, আর ছেলের কাছে আমি কিছু বলি নাই। আর মেয়ের মামু আছে, মামুর কাছে বলা হয়েছে, মেয়ের মামু ইয়ের ই নিতেছে আর কি সাথে, বুঝছেন না? তাছাড়া তো ওই মেয়েরাই কইর পারে ভালো, আমি এত কইর পাই না। না তা ঠিক করলে তো ওই তোই ঠিক কর নাই দেখি তো, ঠিক ঠিক কর নাই যে এই গুণে করছে ছেলে মেয়ে গো হাতে, মেয়েরা এখন তোর বড় না, এনে কিছু নে, মেয়ে গো যে গুণে কইছে এগুলো কর এনে কি বড় যে কইছে।
সে হলো আমার ভাস্তি আর আমার দুই ভাস্তি আর আমার ছেলে, এরা হলো জাকারিয়া মাস্টারের কাছে লেখাপড়া করে। তো লেখাপড়া করে এই বাচ্চাদেরকে নানান কথা বলে, নানান জায়গায় টাচ করে, যৌন হয়রানি যাকে বলে, সে এইরকম কাজ এই বাচ্চাদের সাথে করে। খালি শুধু এই বাচ্চাদের সাথে না, এরকম রিপোর্ট অনেক আছে যে অনেক বাচ্চাদের সাথে, অনেক বড় মানুষের সাথেও করছে তারা। চরে যে সে যেখানেই এই মাস্টারকে এই শিক্ষাগত আলো ছড়াবে গেছে সেই জায়গায় কাজ করছে। তা সে তো আমরা এর প্রেক্ষিতে যে ন্যায় একটা বিচার চাই, সুষ্ঠু একটা বিচার চাই, সে যেন এরকম খারাপ কাজ আর কোথাও না করতে পারে। আজকে আমাদের সন্তান হয়তো হয়েছে, আর কোনো মায়ের বুকের সন্তান হাতে যেন এগুলো না হয়।
উনি যে কাজটা করছে এটা সবচেয়ে জঘন্য একটা কাজ, এর সাথে নিকৃষ্ট কাজ আর হয় না। কারণ হলো এই যে শিশু ক্লাস ফোরে পড়ে দুইজন, তিনজন একসাথে পড়াশোনা করে, তার মধ্যে দুইজনের যে ডাইকে আনছে, যে ডাইকে ওদের সময় দিছে এক টাইম আর ছেলেটার সময় দিছে আর এক টাইম, তো একসাথে পড়াইবো তা না করে উনি আটটায় মেয়েদের টাইম দিছে আর হলো ছেলেদের টাইম দিয়েছিলাম দশটায়। তাতে এই কথাই বোঝা যায় যে উনি কি, ওনার মতিগতি কি। এমনিতে আমি যতটুকু জানলাম শুনলাম উনি যৌন হয়রানির চেষ্টা করছে।
যদি ঘটনার সত্যতা হয় যে আমরা আমরা শিক্ষক সমাজ হিসেবে বা শিক্ষক হিসেবে এই মানে এই ঘটনার একটা একটা ন্যাক্কারজনক ঘটনা, যদি যদি ঘটনা তদন্তে মানে সত্য প্রকাশিত হয় তাহলে আমরা এর যে নিন্দা জানাই এবং এই যে যদি ঘটনা সত্য হয় তাহলে আমরা শিক্ষক হিসেবে বা আমরা তাকে যে এই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করি।
আমি প্রথমে বলবো যে যে ধরনের একটা অভিযোগ আসছে এইটা সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিত মিথ্যা এবং আমাকে সামাজিক মর্যাদা ভুলুণ্ঠিত করার জন্য একটা শ্রেণী সুপরিকল্পিতভাবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমার বিরুদ্ধে যেন অভিযোগ আনা হয়েছে। এবং এজন্য আমি আমার স্কুলের হেড টিচার এবং আমার এলাকার যে যারা সামাজিক নেতৃত্ব দেয় তাদের কাছে, আমার লোকাল মেম্বারের কাছে এবং আমার যে গালা ইউনিয়নের চেয়ারম্যান আছে, সম্মানিত চেয়ারম্যান ওনার শফিক বিশ্বাস, তার কাছে আমি সুষ্ঠু বিচার চেয়েছি যে ভাই বারবার আমার বিরুদ্ধে কেন এরকম হচ্ছে, আমি এটার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত চাই। আমি যদি দোষী সাব্যস্ত হই আমাকে বাংলাদেশের আইন অনুযায়ী এবং আমার মতো একটা জঘন্য শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি আমি নিজেই চাই, কিন্তু আমাকে এইটাকে আশ্রয় করে আমার টোটাল শিক্ষক সমাজকে তারা ভুলুণ্ঠিত করবে মর্যাদা, এটার বিরুদ্ধে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি বিচার চেয়েছি তাদের কাছে।
মানিকনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব জাকারিয়ার বিরুদ্ধে একটি অভিযোগ, লিখিত অভিযোগ আমরা আজকে পেয়েছি। অভিযোগের বিষয়টি হচ্ছে যে দুজন শিক্ষার্থীকে যৌন হয়রানির একটি অভিযোগ। আমরা অভিযোগটি দ্রুত তদন্ত করে দেখব এবং যদি উক্ত শিক্ষক এই অভিযোগে অভিযুক্ত হয়ে থাকে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। তবে যদি ঘটনাটি সত্যিই ঘটে থাকে, এটি অবশ্যই একটি লজ্জাস্কর বিষয়।